মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আজকের দিনটাকে শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ চলে আসলাম পাবদা মাছ দু পেঁয়াজও করব টমেটো দিয়ে। দেখতে থাকুন, আমি পাবদা মাছের জন্য সমস্ত উপকরণ একসঙ্গে করে নিয়েছি। প্রথমেই পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে রেখে দিয়েছি। আধা ঘন্টা আগেই লবণ দিয়ে এভাবে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর আদা রসুন পেস্ট, আর হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়েছি ফালি করে দুই তিনটি, নিয়েছি ধনিয়া পাতা। এদিকে কিন্তু আমি হলুদ গুঁড়োটা বেশি নিয়েছি, মরিচ গুঁড়ো একটু কম নিয়েছি। এটা আমার মাছের পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর আদা বাটা নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি হলো দেড় টেবিল চামচ, আর নিয়েছি পেঁয়াজ। দেখুন, ধনে পাতা একটু কম করেই নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি একটা। আর ওইদিকে আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি দুই তিনটা, আর টমেটো কুচি করে নিয়েছি। আমার আজকের পাবদা মাছ হবে সরিষার তেল দিয়ে। আমি এখানে ফ্রাই প্যান গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিব। বেশ অনেকখানি তেল লাগবে আমার পাবদা মাছ দু পেঁয়াজের মধ্যে। দেখুন, আমরা কিন্তু সরিষা বাটা দিয়েও পাবদা মাছ খেয়ে থাকি, ওটা কিন্তু ভিন্ন একটা স্বাদ হয়ে থাকে। আর সরিষা তেল দিয়ে যদি এই দু পেঁয়াজটা করা যায় তাহলে কিন্তু আরেক রকমের স্বাদ হয়। এটা কিন্তু অনেক অসাধারণ একটি টেস্টের তরকারি হয়ে যায়। এক পিস মাছ দিয়ে কিন্তু আমরা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারি। দেখুন, আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। এরপরে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর যখন পেঁয়াজ বাটা দিব আমি চুলার জালটাকে একটু কমিয়ে দিব, কারণ চুলার চতুর্পাশ ছিটা এসে নষ্ট হয়ে যায়, তেল কি চিটচিটে হয়ে যায়। তাই দেখুন, পেঁয়াজটাকে আমি একদম বেরেস্তা কালার করব না। ঠিক আছে, দেখতে থাকুন। আর দেখতে দেখতে যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে তারা লাইক দিতে ভুলবেন না। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, এখন একটু পানিও দিয়ে দিলাম, কারণ হলো এখানে তেল খুব ছিটা আসে, তাই তেলটাকে নীরব করার জন্য একটু পানি দিয়ে দিলাম। তোমরা নতুন আপু যারা আছো তারাও এভাবে করবে রান্নাটা, তাহলে তোমার কাজ বাড়বে না। একটু পানি পেঁয়াজের মধ্যে দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব।
এ অবস্থাতে আমি জাল একদমই কমিয়ে দিয়েছি। এখন আদা পেস্ট আর সমস্ত স্পাইসিগুলি দিয়ে দিব। আমি মরিচ ফাঁকির পরিমাণ এখানে একটু বেশি দিয়েছি আর হলুদ গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে আর কালার যদি বেশি আসে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে তরকারিটা, এজন্য হলুদ ফাঁকি বেশি দিয়েছি। এখন নাড়াচাড়া করে দিব ভালোভাবে। কষানো যদি ভালো হয় মশলাটা তাহলে কিন্তু তরকারিটা খুব সুন্দর হয়, খেতে দারুণ হয়। আমি এখানে ভালোভাবে মশলাটাকে মিক্স করে এরপরে একটু ঢাকা দিয়ে রেখে দিব, যাতে আমার এই স্পাইসির মধ্যে কোনো রকম ফ্লেভার না থাকে। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আমার সরিষা তেল থেকে। এই তো আমার স্পাইসি কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপরও আমি আবার ঢেকে রেখে দিলাম, আর একটু ভালো করে হতে হবে। তেলটা বের হয়ে আসলে এরপর আমি মাছটা দিয়ে দিব। আর মাছ কিন্তু আমি ভেজে নেইনি, আজকে আমি এই কাঁচা মাছ দিয়েই কষিয়ে রান্না করব দু পেঁয়াজও। আর যদি ভাজতাম তাহলে তো মাছটাকে আগে ভেজে নিতাম, আমি ভাজবো না। আমার রেসিপিটাতে সরিষার তেল দিয়ে যখন আমি এভাবে দু পেঁয়াজও করি তখন কিন্তু আর ভাজি না মাছটাকে। তোমরাও নতুন আপুরা এভাবে করে নিবে, আমার মতো করে খেয়ে দেখো, ইনশাল্লাহ ভালো লাগবে। সরিষার তেলের এই দু পেঁয়াজও কিন্তু পাবদা মাছের খুবই স্বাদ হয়। আর তোমার মাছ তো অবশ্যই ভালো হতে হবে, তাজা টাটকা হতে হবে। আমার মাছগুলো একদম নদীর ছিল, খুবই টাটকা ছিল। যারা আমার ভিডিও দেখা শুরু করেছ তারা কিন্তু লাইক দিতে ভুলো না। যার যে আপুরা লাইক না দিয়ে চলে যাও ভুল করে, তাদেরকে আমি স্মরণ করে দিচ্ছি, প্রথমে একটি লাইক দিয়ে নাও, আর সম্ভব হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। ঠিক আছে, দেখেছো আমি মাছ দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একবার উল্টিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু খুব নরম থাকে, সেজন্য আলতো হাতেই লাড়তে হবে, একটু কেয়ারফুলভাবে লাড়তে হবে যাতে ভেঙে না যায় মাছ, সেই দিকেও আমাকে লক্ষ্য রাখতে হবে। একবার করে উল্টিয়ে দিলেই হবে। এরপরে আমি মাছে আবার ঝোল দিয়ে দিব। আমি খুব আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, মাছ ভাঙলে ভালো লাগবে না, তাই সেদিকেও খেয়াল রাখছি যাতে না ভেঙে যায়। আর আমার তেল কিন্তু খুব সুন্দরভাবে উপর দিকে উঠে গেছে। আর তেলের পরিমাণটা তোমরা চেষ্টা করবে একটু বেশি করেই দিতে, এতে করে তোমার মা রান্নাটা খুব ভালো হবে। আমি একটা টমেটো কেটে দিয়েছি, দেখো এভাবে আমি সাজিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিলাম চারটা। কাঁচামরিচ আমি একটু মুখটাকে ফাটিয়ে দিয়েছি এইটুকুই, আর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর আমি সব সময় রান্না ফ্রাই প্যানটাকে ঝুলিয়ে দিই, তাতে করে স্পাইসি মিক্স হয়ে যায়। এটা আমি সব সময় করে থাকি, সব রেসিপিতেই করে থাকি, তোমরাও করবে এভাবে ঝুলিয়ে দিবে, তাহলে হাতল দিয়ে নাড়াচাড়া কমটা করতে হয়, মিক্স হয়ে যায় স্পাইসি ঝুলিয়ে দিলে। ঠিক আছে, দেখতে থাকো। আমি এখন কিন্তু ঝোল দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, জালটাকে বাড়িয়ে দিব যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। এটা জাল বাড়িয়ে রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়, আর মৃদু জালে মাছ গলে যাবে। তাই এখন একটু উল্টিয়ে দিব, হালকাভাবে নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো। তোমরা যারা পাবদা মাছ খাও না তারাও একবার ট্রাই করে এভাবে রান্না করে খেয়ে দেখবা। সরিষার তেল দিয়ে দু পেঁয়াজও করলে কিন্তু দারুণ স্বাদ হয়, অসাধারণ হয়ে যায় টেস্ট। আমি তো পাবদা মাছ খুব পছন্দ করি, তাই সরিষা পাবদা মাছ হলেই আমি সরিষার তেল দিয়ে এভাবে দু পেঁয়াজও করে থাকি। তোমরাও আমার মতো করে খেয়ে দেখো, আমার রেসিপি দেখে ট্রাই করো। আজ সারাদিন রৌদ্রের অবস্থাটা খুবই খারাপ ছিল, বাহিরে দেখিয়ে দিলাম, রৌদ্রটা একদম কম ছিল। আবার আমি তরকারিটাকে দেখব যে কি অবস্থা আছে। শীতের এই টমেটো দিয়ে আমি কিন্তু টক টমেটো টমেটো কেটে দিয়েছি। টক টমেটো দিয়ে কিন্তু তরকারি ভালো হয়। এই তো আবার ঝুলিয়ে দিচ্ছি। কেমন হয়েছে আমার রান্নাটা তোমরা আমাকে কমেন্টে জানিও। প্রতিদিন আমার ভিডিওতে নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হচ্ছে, আমার কাছে তো ভীষণ খুশি হয়, আমার মন ভালো হয়ে যায় আমার চ্যানেলটাকে যখন আমি দেখি যে আমার নতুন নতুন আপুরা আমার কমেন্টে আসে, আমার ভিডিও দেখে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আর বেশিক্ষণ জাল করব না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু আমার তরকারি চুলাটাকে বন্ধ করে দিব, রেডি হয়ে গিয়েছে। এরপরে আবার আমি সার্ভিং ডিশেও বেড়ে নিব।
আমি যেভাবে ঝুলিয়ে দিই এভাবে তোমরা তরকারিটাকে ঝুলিয়ে দিবে, হাতল দিয়ে কম লাড়বে, তাহলে মাছ ভাঙবে না, ঝরঝরা থাকবে তোমার তরকারি। আমার রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমার কাছে রান্নার লোকটা দেখতে দারুণ লাগছে। তুমি যেই রান্নাটাকেই করো যত্ন সহকারে করবে, মন দিয়ে করবে, তাহলে দেখবে তোমার রান্না অসাধারণ হয়ে যাবে। আমি এদিকে চুলাটাকে এখনই বন্ধ করে দিব, কারণ তরকারি রান্না কিন্তু শেষ পর্যায়ে। আমার প্রবাসী ভাইয়েরা যারা আছো তোমরা এইভাবে রান্না করে দেখো। আমি এতটুকু বলতে পারবো যে আমার রেসিপি দিয়ে দেখে যদি তোমরা রান্না করো তাহলে নিরাশ হবে না, রান্না কিন্তু দারুণ হবে। ঠিক আছে, ট্রাই করে দেখবে। আমার রান্না আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যদি রান্নাটাকে মন মতো করতে পারি, সব কিছু পরিপূর্ণ স্পাইসি দিতে পারি, তাহলে রান্না তো ইস খুবই অসাধারণ হয়ে হয়, খুব অসাধারণ হয়। তোমরাও আমার মতো এভাবে করবে। আমি বারবার তোমাদেরকে বলি, আমি কিন্তু একটা রান্না যখন ইউটিউবে দিয়ে থাকি, সেই রান্নাটাকে আমি অনেক অনেকবার ট্রাই করে দেখি ওটা কেমন স্বাদ হয়েছে, তখন আমি ইউটিউবে প্রেজেন্ট করি। তোমরা আমার মতো রান্না করে খাও আর মজা করো। দেখতে কিন্তু দারুণ লাগছে। ঝোলটাকে একদম কমিয়ে রাখবে, তাহলে তেলের ইয়াটা উপরে উঠে আসলে জালটাকে বন্ধ করে দিবে। আমি বারবার ঝুলিয়ে দিয়েছি তরকারিটা, হাতল দিয়ে কম লেড়েছি, এতে করে এই মাছটা খুব ভালো রয়েছে, ভাঙেনি। এই যে দেখো আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। যে তরকারি দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগছে আমার তরকারিটাকে। তোমরা জানাবে তোমাদের কাছে কেমন লাগলো, ঠিক আছে? আর আমি সব সময় রান্না করে সার্ভিং ডিশে সার্ভ করি। আজকে ভিডিওটাকে বিদায় নিব, আবার ফিরবো অন্য একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।